এই গত উনিশে অক্টোবর দুপুর বারো ঘটিকার সময় আমাদের মায়ের বয়সী, আমাদের দাদির বয়সী একজন বয়োবৃদ্ধ মহিলা, যার সত্তর বছরের বয়স উপরে হয়েছে, তিনি ছাগল চড়ানোর জন্য পাশের হলুদের জমির পাশে রাস্তা আছে, সেই রাস্তায় তিনি ছাগল চড়াতেন। এবং শুধু সেদিনই নয়, প্রতিদিন নিয়মিতভাবে তিনি সেই বাড়ির আশেপাশের জমিতে ছাগল চড়ান, কারণ তিনি অত্যন্ত হত দরিদ্র গরিব মানুষ। তিনি যদি ছাগল চালন না চালান, তিনি যদি হাঁস মুরগি পালন না করেন, তিনি যদি মানুষের জমিতে কাজ না করেন, তাহলে তার পেটে দানা পানি জুটবে না। এইরকম একজন হত দরিদ্র মহিলা, তিনি যখন সেই হলুদের জমির পাশে রাস্তায় যখন বকরি নিয়ে ছাগল নিয়ে যখন ছাগল চড়াতে গিয়েছেন, তখন আমাদের ইউনিয়নের একজন নরপিশাচ, যার নাম আইয়ুব আলী, আপনারা ইতিমধ্যে শুনেছেন, সেই আইয়ুব আলী নরপিশাচ তাকে হলুদের জমিতে নিয়ে হাত এবং পা বেঁধে, মুখে কাপড় দিয়ে বেঁধে, হাত বেঁধে পা বেঁধে তাকে ধর্ষণ করেছে। সেই ধর্ষণে আপনারা জানেন সেই বয়োবৃদ্ধর চামড়া ঝুলে গিয়েছে, মুখে দাঁত নাই। সেই বৃদ্ধ মহিলা কি ধর্ষণের জ্বালা সহ্য করতে পারে? আপনারাই বলেন। তার সেই ধর্ষণের কারণে, সেই নরপিশাচের কারণে তার যৌন ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে রক্তাক্ত হয়ে সে ওই হলুদের জমিতে পড়েছিল। আপনারা যদি সেই দৃশ্য দেখতেন, তাহলে এমন কোন মানুষ নেই, যত দেল কঠিনই হোক, এমন কোন বাংলার জমিনের মানুষ নেই সেই বৃদ্ধ মাকে দিয়ে তার চোখের পানি সে ধরে রাখতে পারত। আমরা ভাই দেখেছি সেই করুণ দৃশ্য, আমরা আমাদের চোখের পানি ধরে রাখতে পারিনি। সেই নরপিশাচ আজ বারো দিন হয়ে গেছে, এখন পর্যন্ত এই বাংলার জমিনে ঘুরে বেরিয়েছে, কিন্তু প্রশাসনের এখনো কোনো সুদৃষ্টি সেই নরপিশাচকে গ্রেপ্তার করার এখন পর্যন্ত কোনো আমরা কার্যক্রম দেখতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, আমরা গত বাইশে অক্টোবরে প্রশাসনকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম যে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই বাংলার জমিনে এই নরপিশাচ আইয়ুব আলীকে গ্রেপ্তার করতে হবে। আর যদি তাতে আপনারা ব্যর্থ হন, তাহলে আমরা পরবর্তীতে এর চাইতে কঠিন থেকে কঠিনতর কর্মসূচি ঘোষণা করব। সম্মানিত উপস্থিতি।